আমার এক ভাই আমার ইউটিউব ভিডিওতে একটা প্রশ্ন করেছে কিছুদিন আগে যে রাফায়েত ভাই, দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে তো ইউএসএ, Canada এবং মেক্সিকোতে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো সেই উপলক্ষে কি আমেরিকা এবং Canada ভিজিট ভিসার সংখ্যাটা কি বাড়াবে কিনা বা বিষয়টা কি সত্যি কিনা? তো সেই ভাইয়ের উদ্দেশ্যে বলছি, আপনি যেটা শুনেছেন বা যেটা ধারণা করেছেন এটাই সত্যি হতে যাচ্ছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে অনুষ্ঠিত আমেরিকা এবং Canada এবং মেক্সিকোতে তিন দেশে হতে যাচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ। এই উপলক্ষে ইউএসএ এবং Canada দুইটা দেশ প্রচুর পরিমাণ ভিজিট visa ইস্যু করবে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকেই লোকজন ফুটবল খেলা দেখতে যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে, Canada সরকার কি আগের মতো মানে দুই হাজার তেইশ চব্বিশের মতো প্রচুর visa ইস্যু করবে স্পেশালি বাংলাদেশিদের জন্য? জি হ্যাঁ দর্শক বন্ধুরা, অবশ্যই Canada সরকার ফুটবল বিশ্বকাপ উপলক্ষে বাংলাদেশ থেকে ভিজিটর visa ইস্যু করবে এবং সেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। সামনে আরও বেশি ভিজিটর visa ইস্যু হবে। সো আপনারা যারা ফুটবল বিশ্বকাপ উপলক্ষে Canada র ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, এখনই মোক্ষম সময়, নিজেকে প্রস্তুত করেন। কিভাবে প্রস্তুত করবেন? সবচেয়ে বেসিক ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, সেটা এফডিআর হতে পারে বা সেভিংস অ্যাকাউন্ট হতে পারে। এইটাতে একটু টাকা পয়সা লেনদেন করতে থাকেন। নাম্বার দুই এবং একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনাদের ট্রাভেল হিস্ট্রি। আপনাদের পাসপোর্ট যাদের একদমই এমটি, কোনো দেশে ভ্রমণ করেন নাই, তো সেই সব ক্ষেত্রে তো Canada র মতো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির visa পাওয়াটা একটু কঠিনতর হয়ে যায়, আপনি নিজেও তো বুঝেন বিষয়টা। সো এই যে সময়টুকু, ধরেন ঈদের পরে, কোরবানি ঈদের পরে আপনারা মালদ্বীপ, শ্রীলঙ্কা ভ্রমণ করতে যান, পার্শ্ববর্তী দেশ নেপাল আছে, সেখানে ট্যুর করে ঘুরে আসুন। দেশে যদি আপনার কোনো বিজনেস থাকে সেটা ট্রেড লাইসেন্স রিনিউ করে রাখেন, বাংলাদেশ সরকারকে আপনি যে ট্যাক্স দিচ্ছেন সেই টিনটাকে আপডেট করে রাখেন। যাদের এই ডকুমেন্টগুলো আছে, আমার মনে হয় ভিসার রেশিওটা যেহেতু আগের থেকে অনেক বেশি, আপনারা দুই হাজার ছাব্বিশ সালের জুনকে টার্গেট করে কিন্তু এখন থেকেই এগুলা প্রিপেয়ার্ড হয়ে থাকেন এবং ফাইল জমা দিতে পারেন। যারা প্রবাসে থাকেন বা যারা দেশে আছেন, আমি নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, সেখানে কল করেও আমাদের কাছ থেকে তথ্য জানতে পারেন। আর সবচেয়ে ভালো হয় সিলেটে আমাদের অফিস আছে, সেখানে এসে সরাসরি আমাদের সাথে কথা বলেন। আপনাদের ফাইলগুলো আমরা ফ্রি অ্যাসেসমেন্ট করে দিব। সেখানে আলাপচারিতার মাধ্যমে আপনি নিজেই বুঝে যাবেন যে Canada র ভিজিটর visa পাওয়ার পসিবিলিটিস আপনার কতটুকু। আর এখানে আরেকটা উল্লেখযোগ্য, যারা প্রিভিয়াসলি রিফিউজ হয়েছিলেন Canada য়, আমরা কিন্তু রিফিউজ ফাইলগুলো নিয়েও কাজ করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আমাদের অফিসে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।